স্বাগতম বন্ধুরা, আজ আমরা দেখতে যাচ্ছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের এক বিশেষ পর্ব, যেখানে রূপার মুখের সত্য আমাদের অবাক করবে। দীপা সব সঠিক তথ্য জেনে অবশেষে টেন্ডার রূপাকেই দিয়ে দেয়। দেখছেন, শুরুতেই দীপাকে এক নতুন রূপে দেখে সবাই অবাক হয়ে যায়। আর রূপা মনে মনে গভীরভাবে কষ্ট অনুভব করে, বলছে, মা, তুমি একবারও আমার খোঁজ নিলে না, জেল থেকে বের হয়ে তুমি আমাকে দেখতে চাওনি। এদিকে সূর্য দীপাকে চিনতে পারে না, দীপাও বুঝতে পারে ডাক্তারবাবু তাকে চিনতে পারছেন না। জয় মনে মনে ভাবছে, বৌদি এখানে, এটা কিভাবে সম্ভব? দীপা এসে নিজের চেয়ারে বসে আবেগে ভেসে যায় যখন রূপাকে দেখে। রূপা বলছে, মা, আমি আজ এই ডিএইচডি গ্রুপ কোম্পানির মালিক, তুমি ওদের পাশে এত বছর থাকলে আমি আমার পরিচয় খুঁজে পাইনি। রূপা আরও বলছে, সেদিন আমি শপথ করেছিলাম একদিন সেনগুপ্ত পরিবারের কাছ থেকে সব কিছু কেড়ে নেব। দীপা কিছুক্ষণ চুপ থেকেও বলছে, ডাক্তারবাবুর কি হয়েছে, সে কি আমাকে চিনতে পারছে না? রূপা উত্তর দেয়, মা, যে নিজের মেয়েকে চিনতে পারে না সে কি তার স্ত্রীকে চিনবে? এবং আজ আমি তাদের বিরুদ্ধে স্থানীয় প্রতিপক্ষ। সবশেষে দীপা রেগে গিয়ে সিদ্ধান্ত জানায়, এই টেন্ডার আমি রূপাকেই দিচ্ছি। আপনারা কি ভাবছেন? এই পর্বটি দেখতে ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।